সাইকেলটা এই কাদায় নিয়ে এলাম না, ঢালাই রাস্তায় নামিয়ে জলগুলো বয়ে নিলাম। তার উপরে গিয়ে দেখি কারেন্ট নেই, কত সময় দাঁড়িয়ে থাকতে হবে। এখানে কাদা, এই বারান্দায় তুলতে হবে, জল লেগে যাবে, ওই জন্য এখানে রাখবো।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। শুভ সকালে sangitar sansar আরও একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের জানাই অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। শুরু করলাম সকাল থেকেই, আর এখন যাচ্ছি জল আনতে। জল আনা দিয়ে পর্ব শুরু, আর এর শেষটা কথা নিজেরাও জানি না। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি পর্বটা ভালো লাগবে। পর্বটা ভালো লাগলে একটু বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে। আসলে কয়েকদিন যাবৎ ওই বৃষ্টির পরে আজকের একটু সূর্যের আলো বার হলো। তো ঘর ভর্তি জামা কাপড়, অলিভিয়ার তো আছে, অলিভিয়ার জামা কাপড়ই বেশি, আমাদের তো কমই। তো সেগুলো সব কেচে ধুয়ে মেলেছি সকালবেলা, আর এখন এই জল আনতে যাচ্ছি, এসে বাড়ির কাজকর্মে হাত দেবো। তো পুরো পর্বটা সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। কি করছো অলিভিয়া?
অলিভিয়া আন্টির সঙ্গে আসার জন্য ছটফট করছে। হাতে ওটা কি?
ওই খুঁজে নিয়ে আসলাম একটু, মা আর অলিভিয়া খাবে। অলিভিয়া কি করছো? এটা কার খাট? কার খাট এটা?
আমার এখানে
কার খাট? ঠাকুরমা। ঢাকো, ঢাকো নাকি?
ঢাকো মা, ক্যামেরা করতে মা।
হ্যাঁ ঢাকো শাড়ি। এটা কার খাট? আমার। ঠাকুরমার সঙ্গে সকালে উঠেই ঝগড়া করছে অলিভিয়া। খাট অলিভিয়া সকালবেলা উঠে অলিভিয়া ঝগড়া করছে ঠাকুরমার সঙ্গে, আমার খাট। কার খাট? কার খাট এটা? কার খাট? নো নো, কি হয়েছে? পেনটা আমার কাছে দিয়ে দাও, পেনের কালি লেগেছে মুখে। না ও বাবা, ও বাবা, খেলা হচ্ছে দেখো, কত খেলা ঠাকুরমার খাটে এখানে। ও বাবা, মানে খেলা করছো? তুমি একটু গুড মর্নিং বলো। এই যে একটু গুড মর্নিং বলো। হাতে? আচ্ছা, তা হাতে আমি দেখেছি, তুমি বলো গুড মর্নিং। মর্নিং। কার খাট এটা অলিভিয়া? ঠাকুরমার খাট না তোমার খাট? ওটা ঠাকুরমার ওষুধ দিয়ে দাও।
ওটা ঠাকুরমার ওষুধ, হাত দিও না। দেখছে আবার।
আমায় খাচ্ছে, আমায় খাচ্ছে।
ওর বোনের ছাগল।
এই দেবো
সকালে তো একটু সুজি করেছিলাম, আমাদের ঐশিকা তো বাড়িতে নেই, আমাদের অলিভিয়া আর অলিভিয়ার ঠাকুরমা খাচ্ছে সুজি।
এই নে,
যাও ঠাকুরমার কাছ থেকে নিয়ে নাও, যাও বলো দাও।
ওই
মা এই সকালবেলা সুজি খাচ্ছে, আর অলিভিয়াও খাবে।
হুম
অলিভিয়ারটা বাটিতে আছে আর ঐশিকারটা তুলে রাখা আছে।
এই নে।
চলো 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 ঠাকুরমার ধারে চলো, খাবে চলো। মায়ের আজকের কোমরে ব্যথা বেড়েছে খুব।
আন্টির বাড়ি,
ঠাকুরমার গ্লাস থেকে জল খাচ্ছে অলিভিয়া।
আন্টির বাড়ি কি খাইছে?
বড়দা এসেছিল সকালে, বাবা এসেছিল। মায়ের জন্য বড়দা হয়তো ওষুধ নিয়ে আসবে একেবারে নার্সিং হোম থেকে কোমরে ব্যথার জন্য। ও বাবা, খাওয়ার আগে থেকে এত জল খায় কেউ? তুমি একটু ভয় দেখিয়ে দাও তো,
দুধ তোমার
একটু ভয় দেখিয়ে দাও তো। এই যে অলিভিয়া, একটু ভয় দেখিয়ে দাও। কি হা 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 হা। এই চুড়িগুলো নিয়ে সে কাল সন্ধ্যা থেকেই খেলছে অলিভিয়া।
দেখ।
কয়েকটা চুড়ি পেয়েছে, ওইভাবে ছিল বাদ দেওয়া, সেই চুড়িগুলো নিয়ে। উনানটা পোঁচ দিয়ে নিয়েছি, এবার রান্নাবান্নার দিকে যাব। বাজারে গেছিলে?
হ্যাঁ,
আমি বলি কোথায় গেল, হঠাৎ করে কথা বলতে বলতে চলে গেল।
মা কি করছে?
মা আর এই মানুষ সুজি খাচ্ছে দুজন, আর অলিভিয়া একা একা দোলও খাচ্ছে। দোলনার দড়িটা নিচে নামানো ছিল, সেই দড়ি নিয়ে ঝুলছে একা একাই। বাহ বাবা, দোলো দোলো হচ্ছে তাই।
আবার ওই দেখ,
ও ও বাবা, একা একা দোলো খাবে নাকি? ওই যে ওই
বাইরে ঝিরিঝিরি বর্ষা পড়ছে এখন।
বাজার থেকে তো আসলো কয়েকটা প্যাকেট হাতে করে, তো কি কি নিয়ে এসছে আমিও সেভাবে দেখিনি। তো এখন এই নিয়ে বসে গেলাম দেখতে, তার সঙ্গে কাটতেও। এই তো দেখছি একটু পটল নিয়ে এসছে। আর এই দু তিন দিন তো মাছ সেভাবে বাড়িতেই আসে না, ওই কাঁকড়া বা একটু মানে ভালো মাছ বলতে কাঁটা মাছ আসে না, ওই লোটে মাছ নিয়ে এসেছিলো কালকে একটু, আর আগের দিন এনেছিল তো ওই কাঁকড়া, রাত্রিবেলা খেলাম। আর আজকে দেখছি একটু পেঁপে আর পটল নিয়ে এসছে।
আর সঙ্গে একটু মাছও নিয়ে এসছে, আর আলু বাড়িতে নেই, এই যে আলু আলু নিয়ে এসছে একটু। আর মাছটা যে কি, আজকে বেলে মাছ নিয়ে এসছো? হ্যাঁ তো বাবা, অনেকটা বড় বেলে মাছ তো, ভালো হয়েছে।
হ্যাঁ,
মা একটু সেই লোটে মাছ খাবে বলে নিয়ে এসেছিলো কালকে, কিন্তু মা সেভাবে খেতে পারেনি, মাছটা এত খারাপ ছিল। আমরা অবশ্য খেলাম, টাকা দিয়ে কেনা, রান্না করা, গ্যাস পুড়িয়ে, তো কিছু করার নেই, খেলাম ওই রকম ভাবে। তো মা বয়স হয়েছে, মা তো আর সব তরকারি বা সব ইয়ে খারাপ জিনিস এখন খেতে পারে না, ওই জন্য মা খেতে পারেনি। তো মায়ের জন্য আজকে আবার এই মাছ নিয়ে এসেছি, দেখছি বেলে মাছ ভালো হয়েছে, মা একটু খেতে পারবে। আর মায়ের কোমরে ব্যথা হচ্ছে, আগেও তো একবার বলেছি, আর বড়দা হয়তো এতক্ষণ ডাক্তার কাছ থেকে ওষুধও নিয়ে আসছে, কারণ বাড়ি থেকে শুনে গেছিলো কোথাও কোমর যন্ত্রণা হচ্ছে। ঐশিকার বাবা বললো তুমি সোনারপুরের দিকে যাচ্ছ যখন, ওই দিক থেকে তুমি ওষুধটা নিয়ে এসো। ঐশিকার বাবা আজকে সোনারপুরের দিকে যায়নি, তো বড়দা এতক্ষণ হয়তো নিয়ে আসার মতো হয়েও গেছে। তো আমি এখন এই মাছ কেটে আর একটু সবজি কেটে রান্নাটা বসিয়ে দেবো। আসলে একটু পেঁপে নিয়ে এসছে, তো পেঁপে দিয়েই মাছটা রান্না করব। আর বড়দা মায়ের ভিডিও করে নিয়ে গেছিলো যে কোথায় ব্যথা হচ্ছে, কারণ মা এত কমজোরি হয়ে গেছে এখন, মা তো সেভাবে হাঁটা চলাফেরাও করতে পারে না যে একটু ঝপ করে ডাক্তারের কাছে নিয়ে যাবে, তাও তো হয় না। আর বৃষ্টির দিনে এখন গাড়িতে ওঠা নামাও সমস্যা, রাস্তায় কাদা, ওই জন্য বড়দা একটু ভিডিও করে নিয়ে গেছিলো যে কোথায় ব্যথা হচ্ছে বা কীরকম ব্যথা, ডাক্তারের কাছ থেকে বলে আর ওষুধ নিয়ে আসবে। পেঁপেটা কেটে আগে জলে দিয়ে দেবো, দিয়ে আর আঠাটা ছেড়ে যাবে। ঐশিকা আর অলিভিয়া এইদিকে দুজন খেলা করছে।
আমি ড্রয়িং করছি আর অলিভিয়া দাঁড়িয়ে রয়েছে।
কি ড্রয়িং করছে?
জ্যাঠামশাইদের বাড়ি যাবে অলিভিয়া?
ঘর ড্রয়িং করছি।
অলিভিয়া, তুমি জ্যাঠামশাইদের বাড়ি যাবে?
ড্রয়িং।
ড্রয়িং? তুমিও ড্রয়িং করছো?
ও বাবা,
তুমি কি জ্যাঠামশাইদের বাড়ি যাবে?
যাবে যাবে। আমি চলে যাচ্ছি তাহলে, আমি একটু ঘুরে আসি। তুমি যাবে? আচ্ছা সাইকেল, হ্যাঁ সাইকেলে করে যাবে তো। তোমার হাতেগুলো কি? কি ওগুলো কি?
চুরি চুরি।
তুই thank you.
আচ্ছা thank you বলো,
হ্যাঁ বলো নমস্কার।
নমস্কার বলে দাও তো।
অলিভিয়া, কি করছো তুমি?
বলো সুজি খাচ্ছে।
চুরি।
ঐশিকা ও খেয়েছে, তুই খা। বল আমি, হ্যাঁ বল আমি খেয়েছি। ঐশিকা বল আমি খেয়েছি। অলিভিয়া
আমি যেই হা করেছি ও আমি গালে দিয়েছি, সেই ও বলছে হা, তো ও খাবে তখনই দাঁড়িয়ে উঠেছে।
গাড়িতে দাঁড়িয়ে উঠেছে। বসো বসো ওখানে বসো। হ্যাঁ বসতে হবে।
একটু বেল বাজাও তো, একটু বেল বাজাও তো।
হচ্ছে না কেন? বেলটা কি খারাপ হয়ে গেল নাকি?
উল্টো দিকে বাজাচ্ছে।
না না ঠিকই তো বাজাচ্ছ, বেলটা সরে গেছে।
বাই।
অলিভিয়া আমি একটু বেরোলাম, তোমরা খেতে লাগো। হ্যাঁ
বেলে মাছটা কেটে ধুয়ে আর পরিষ্কার করে নিয়ে এসছে। আর আজকের উনান ধারেই চলে এসেছি, সঙ্গে আছে পেঁপে। কালকের একটু রৌদ্রের ছটা বার হয়েছিল, এত বৃষ্টির মধ্যে তো একটুখানি কাঠ শুকিয়ে নিয়েছিলাম, যে কাঠগুলো নারকেলের ছিবড়ে ছিল সেইগুলো, তো শুধু নারকেলের ছিবড়ে তো একটু জ্বলতে মানে দেরি হয় বা জ্বলতে চাই না কোনো কোনো সময়ে, সিটিয়ে গেলে তো আর মোটেই জ্বলে না।
এর সঙ্গে আর কি রান্না আছে সেটা বললে না,
আর একটা আছে পুঁই শাক, পুঁই শাক চচ্চড়ি হবে।
দেখালে না তো। পুঁই শাকটা কেমন নিয়ে এসছো।
এই তারা পুঁই শাক নিয়ে এসছে,
বাস
এই পুঁই শাকগুলো এখন মানে পেঁপে তরকারিটা বসিয়ে দিয়ে আর পুঁই শাকগুলো কেটে নেবো। বাবা রান্না যাবে না নাকি উনান ধারে?
ওই জামাটা গিয়েছে।
অলিভিয়া কিন্তু দুষ্টুমি করেই যাচ্ছে, গাড়িতে উঠে একা একা লাগাচ্ছে আর দিদির উপরে শুধু রাশ করছে, খুলে দাও। কাকে ডাকছো?
একটু ঘরে গেলে হবে না, কি দিদি দিদিকে সমানে ডাকতেই থাকবে ভালোই। তেলটা গরম হয়ে গেছে মনে হয়, মাছের গায়ে দিয়ে দেখলাম
হুম,
আমার ঠাম্মা উঠেছে।
এই মাছটা ভাজার পরে জল গরমটা বসিয়ে দিয়ে
দিলে।
মাছ চান করে নিতে পারবে।
হ্যাঁ, তাই কি?
তো বাবা এসেছিল সকালবেলা, আমি বারণ করলাম যে তোমার আসতে হবে না, এই রাস্তা ওদের রাস্তাটা ইটের রাস্তা তো খুব স্লিপ, কাদা না ছেলা পড়ে গেছে।
হ্যাঁ, টাকা ওই অল্প অল্প কাদা উঠেছে আর হ্যাঁ, দুজনেই ওই আমার কোমর নেই মরছি না, আর উঠতে পারছি।
হ্যাঁ
যাইতে পারিনি, হাঁটতে পারিনি, কোমর কোমর করে। ও লোকটা একটু হেঁটে আসে আবার খানিক।
দাদা আসছে, ফোন করেছিলাম, বললো আমি যাচ্ছি, ওষুধ নিয়েছে, নিয়ে আসছে বললো। আমিও যাচ্ছিলাম, তা বললো তোরা যেতে হবে না, তুই বাড়ি থাক, আমি এক্ষুনি আসবো।
পুঁই শাকগুলো একদম কচি কচি পাতা, তো পাতা শুদ্ধই নিয়ে নিচ্ছি। একটু তেলের উপরে দেবো, তেল শাক করতে হবে।
হ্যাঁ, এই সময় পুঁই শাক খুব টেস্ট লাগে, আর তার উপরে একদম স্বাদ দেবো না তো।
সত্যি সত্যি আমরা এখনো সার দিতেই পারলাম না, ভাবছিলাম কচু গাছগুলোর জন্য একটু সার দিতে হবে, সারই তো নেই বাড়িতে আনা, ওই জন্য আর দিতেই পারছি না। ওদিকে মাছ ভাজা চলছে আর এদিকে পুঁই শাকটাও কেটে নিচ্ছি।
হ্যাঁ, ভাগিনটা কি করছি তোরা? এদিকে আয় আবার। ভালো রে, বাইরে বাইরে।
ওখানে অলিভিয়ার কাণ্ডটা দেখ, দিদির কাছ থেকে জোর করে বোতলটা নিল, নিয়ে জল নিয়ে নিয়ে বাইরে ফেলছে। কি অবস্থা দেখ, ওই করতে না দিলে বাইরে চলে যাবে বৃষ্টিতে। টিপ টিপ বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে, আগামীকাল উল্টো রথ তো, আজকের থেকেই শুরু হলো।
গুলো এখানে সব ভেজে নিয়েছি। এদিকে পেঁপেটাও কিন্তু কষিয়ে দিয়েছি, একটু ছেঁড়া কাঁচা লঙ্কা, পেঁয়াজ ফোড়ন, আর সঙ্গে আছে একটু হলুদ আর লবণ। তো কষানো হয়েও গেছে, এবার জল দিয়ে দেবো, দিয়ে আর মশলাটা বেটে নেব। পেঁপে আর বেলে মাছের তরকারিটা হয়ে গেছে। আর এখন রান্না হবে পুঁই শাক আর কাঁঠালের দানা দিয়ে চচ্চড়ি। তো তার আগে গরম জল বসিয়ে দিয়েছি একটু মায়েদের জন্য, উনানে গরম জল বসিয়ে দিয়েছি ফাঁকে। আর এই জল গরম হয়ে গেলে ওরা স্নান করতে লাগবে, আমি ততক্ষণে আর একটা তরকারি করে নেব। পুঁই শাক আর কাঁঠালের দানা তো একটু ভাপ দিয়ে নিয়েছি, আর এদিকে তেলে একটু পেঁয়াজ আর ফোড়ন দিয়ে দিয়েছি। এবার পুঁই শাকটা দিয়ে দেবো। পুঁই শাকটা ভাপানো, ওই জন্য আর বেশি দেরিও হবে না, এক্ষুনি হয়ে যাবে তরকারিটা।
ঠাকুরমার তো শরীর খারাপ, তো ঐশিকা বাড়ি আছে আজ, ঐশিকা ঠাকুর পূজা দিচ্ছে চান করে এসে, আর অলিভিয়া সঙ্গে সঙ্গেই আছে। অলিভিয়ার উদ্দেশ্য কখন ওই ঠাকুরের থালে প্রসাদ দেবে, অলিভিয়া সেটা নেবে। অলিভিয়া তুমি শিখছো? অলিভিয়া ঐশিকা ঠাকুর পূজা দিচ্ছে। অলিভিয়া তুমি শিখছো নাকি?
অলিভিয়া ডাকছে, ওই ঠাকুর। অলিভিয়া সুন্দর করে গোপালটাকে সাজিয়ে দিচ্ছে।
চলো
এই খাওয়ার পরে একটা করে খাবে।
সেই
দাদা এই মায়ের জন্য ওষুধ নিয়ে এলো এক্ষুনি।
মামা এই ওষুধটা দেখতে পাচ্ছ তো?
মা তো আর বুঝতে পারবে না, লেখা আছে তো তুমি।
সে যাও এই যেন এই ওষুধটা খাওয়ার পরে রাত্রে একটা করে খাবে।
মারা দেবেন খাবো।
আর এইগুলো পাঁচ দিন করে চলবে। এটা গ্যাসের ওষুধ কিন্তু।
আচ্ছা, আর প্রেশারের ওষুধ ফুরিয়ে গেছে বলছিল তো।
খেটে খাওয়ার পর দুবার।
দাদাকে তুমি পুঁইশাকের চচ্চড়ি তরকারি একটু দিয়ে দাও।
হুম হুম।
হ্যাঁ
সোন পাউড়ির কৌটাই করে দিচ্ছ, গরম না?
হ্যাঁ, গরম তো, এক্ষুনি নামিয়ে আনলাম না তরকারি।
এই পেপারটা এইভাবে থাকে।
না পুঁই শাক চচ্চড়ি তোমরা একটু খাও।
হ্যাঁ ঠিক আছে তো।
সে পুঁই শাকের এমনি চারা তুলেছো তো দিয়ে দাও অর্ধাকে।
ওই বাইরে তোলা আছে তো। হুম।
হ্যাঁ দে দাও দে দাও দে দাও। আর ব্যাগটা নিয়ে আয়। মানে লক্ষ্মী মেয়ে তো। তোমার সোনা মা কই? তুমি তো?
অর্ধায় গোড়ায় কাদা শুদ্ধ দেওয়া হয়েছে, হ্যাঁ যদি বসাতে চাও বসিয়ে ফেলো কিছুটা।
হ্যাঁ হ্যাঁ। কোথায় বলো কাজল, এই কিছুদিন পরে ভাবেন জল, এখন জল হচ্ছে না তো, তখন মনে হবে
সে তো হবে, আর কি করা যায়,
অলিভিয়া তোমাকে কি বলছে?
থাকো।
থাকো। পুঁই শাক, কাঁঠালের দানা চচ্চড়ি, এদিকে আছে বেলে মাছ আর পেঁপে। ঐশিকার বাবার ভাত বেড়েছি, মা ঐশিকা ওরা সবাই খেতেও বসে গেছে। আর বড়দাকে সেই তরকারি দিয়েছিলাম, বড়দা কিন্তু সেই তরকারি আর নিয়ে যেতে ভুলে গেছে, শুধু পুঁই শাক কাঁচা যে চারা গাছ সেটাই নিয়ে গেছে। তো আবার ঐশিকার বাবা দিয়ে আসতে গেছে। ঐশিকার বাবা তো ওই বাড়ি গেছিলো তরকারি দিয়ে আসতে। বড়দা একটু পুঁই শাক চচ্চড়ি খেতে ভালোবাসে, বললো মাছের তরকারি লাগবে না, একটু পুঁই শাক দাও। তো পুঁই শাক তরকারি দিলাম, আর সেটা নিয়ে যেতেই ভুলে গেছিলো। তো আবার ঐশিকার বাবা এক্ষুনি গিয়ে দিয়ে আসলো, এসে আর এই খেতে বসে গেছে। আর ঐশিকা আর অলিভিয়ার বাবা এক জায়গায় যাবে আজকে।
পুঁইশাকের চচ্চড়ি,
আগে
পুঁইশাকের চচ্চড়ি যা হয়েছে, আমি তো মাছের তরকারি খাইনি, তা মনে হয় ওটা আর খাওয়া লাগবে না।
কেন?
আরে এই পুঁইশাক আর কাঁঠালের দানা এ একেবারে যুগল সম্পর্ক।
হ্যাঁ তা ঠিক আছে, তোমরা খেয়ে নাও, তোমরা তো বেরোবে।
পুঁইশাক আর কাঁঠালের দানার।
আসলে ঐশিকা ঐশিকার বাবা আজকে যাবে এক জায়গায়, খেয়ে উঠেই বেরোবে ওরা দুজনে। আর এখন আমি অলিভিয়াকে খাইয়ে নিই, তোমরা খেয়ে নাও।
বর্দা তাহলে মানে তুমি বেরোতে বেরোতে বাড়ি চলে গেছে না? সাইকেলে গেছে তো ওই জন্য বাড়ি চলে গেছিলো। তো ভালো হয়েছে, একটু খেতে ভালোবাসে তো পুঁই চচ্চড়ি। আর আমি যখনই রান্না করি তখনই বর্দা বলে আমাকে একটু দাও পুঁই চচ্চড়িটা, খাই ভালো একটু বর্দা। মাছ তরকারি তো নিল না। ঐশিকা তাড়াতাড়ি হাত চালাও নাই বাবার সঙ্গে বেরোবে কি করে তুমি, তোমার তো লেট হয়ে যাবে।
আমি বেরিয়ে গেলাম।
ঐশিকা আর ঐশিকার বাবা তো এখন বার হয়ে পড়েছে, আর কোথায় যাচ্ছে? কোথায় যাচ্ছ?
মামার বাড়ি।
সুন্দরবনে মামার বাড়ি যাচ্ছে। আসলে বাবা মা ওখানে একটু দরকার আছে, তো কি দরকার হয়তো সেটা আসলে একটু বোঝা যাবে হয়তো, কিন্তু এখন গেলে আর বোঝা যাচ্ছে না। আর আজ গিয়ে কালকেই ফিরবে ওরা, বেশি থাকবেও না, ওই জন্য ঐশিকা যাচ্ছে ওর বাবার সঙ্গে। আর আমি আর অলিভিয়া বাড়ি। অলিভিয়া কিন্তু ঘরে খেলছে, জানে না ওরা বাবা বাবা আর বড়দি চলে যাচ্ছে। তো এখন ওরা দুজন বেরিয়ে পড়েছে। আর একটু আগেও তো বৃষ্টি হচ্ছিল, কিন্তু বৃষ্টিটাও দেখছি থেমেছে। আর এখন একটু ঝলমলিয়ে রৌদ্রও বার হয়েছে। তোমরা এই সুযোগে বার হয়ে পড়ো নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমরা বেরিয়ে যাই, বেরিয়ে যাই, নাহলে আবার নদীতে পার হওয়ার সময় সমস্যা হয় খুব। ভাটা হতে পারে, ভাটা হলে খুব যন্ত্রণাদায়ক, কাদায় নেমে সে পার হতে হয়।
ওটাই মানে আমাদের তো গ্রামের দিকে একটা ইয়ে নদীর জোয়ার ভাটার সমস্যা, ভাটা হলে আবার একটা ইয়ে যে কাদায় নামতে হয়। তো দেখো আজকের গিয়ে কতদূর কি হচ্ছে, কাদায় নামতে হয় কি না।
হ্যাঁ হ্যাঁ, তুমি, আমরা তো খেয়ে নিয়েছি, তুমি চান খাওয়া করে নাও।
হ্যাঁ এবার করে নেবো। আসলে তোমাদের এই গুছিয়ে দেওয়া, ওদিকে রান্না বান্না, মায়ের খাওয়ানো, মায়ের শরীরটাও তো বিশেষ ভালো নেই, তো ওষুধ এনে দিয়েছে।
তবুও আমাকে যেতে হচ্ছে।
হ্যাঁ কারণ জরুরি দরকার, ওই জন্য যাচ্ছে। তো যাও তোমরা বেরিয়ে পড়ো।
হ্যাঁ,
বৃষ্টির পর একটু ঝলমলিয়ে রৌদ্র বার হয়েছে, তো বেশ ভালোও লাগছে। চারিদিকে সব সবুজে সবুজ হয়ে গেছে। এই বর্ষাকালের দিন শুধু যেদিকে তাকানো হবে সেই দিকেই সবুজ, মাঠ তো পুরো সবুজে সবুজে সারা। আর এদিকে এই বাগানের ধারে সেই নল গাছ হয়েছে, তো সেই গাছের দিকটাও সবুজ। তোমরা চলে যাচ্ছ? হ্যাঁ যাও, সাবধানে যেও। টাটা। ঐশিকা সাবধানে যাও। আসলে দাদু দিদা সবাই অপেক্ষা করে আছে যে নাতনি যাচ্ছে, জামাই যাচ্ছে, খুব একটা আনন্দ তাদের কাছেও। সকাল থেকে তো খুব কাজ বাজ চলছিল তড়িঘড়ি করে, আসলে ওরা বেরোবে আর আমি এই গুছিয়ে না দিলে তাড়াতাড়ি করে তো হতো না, কারণ এখন সাড়ে বারোটা বাজে আর সাড়ে বারোটার সময় ওরা বার হয়ে যাচ্ছে। তো তার ভিতরে চান খাওয়া রান্না সবই হয়ে গেছে। অলিভিয়াকে খাওয়ানো হয়ে গেছে, মা আর তো কোমরে ব্যথা, তার জন্য ওষুধও এনে দিল, ওষুধ খেয়ে আর ভাতও খেয়ে নিয়েছে। এবার রেস্ট নিচ্ছে সবাই। ওরা দুজনে তো চলেই গেল বাপের বাড়ি।
বা জামাই যাচ্ছে শ্বশুর বাড়ি, তাদেরও কাছে একটা আনন্দের ব্যাপার যে জামাই আসছে। মা তো বাবা সব সময় ফোন করছে, সকাল থেকে কতবার ফোন করা হয়ে গেছে যে আসছে না কেন। তো আমরা তো আর যেতে পারছি না, হয়তো মা বাবাও সঙ্গে আসতে পারে, ওদের সঙ্গে একটা কাজ আছে ওদেরও এদিকে, তো ওরাও আসবে হয়তো। ওই জন্য আমি আর যাচ্ছি না, আমি অলিভিয়া আর মা আছে বাড়িতে, ওই জন্য আমরা দুজনে থেকে যাচ্ছি। তো আজকের এই পর্বটা ওদের বিদায় দিয়েই শেষ করছি, আর ওরা আসলেই হয়তো আবার একটা পর্ব শুরু করতে হবে। তো দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন। নমস্কার।